গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শুধু কাগজে কলমে লিখলে হবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জনগণের কল্যাণার্থে কিছু কর্ম করতে হবে।
সেইভাবে ভোটটা যেন আমরা দিতে পারি, সবাই মিলে দেই।
চৌধুরী তানভীর আহমদ সিদ্দিকীর সকলেই শুভাকাঙ্ক্ষী, তার পরিবারের সদস্য। তার প্রমাণ আমরা বিগত দিনে নির্বাচনে তার প্রমাণ দিয়েছি। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এবং এই গাজীপুর এক আসনের একটা ধানের শীষের প্রতীকের আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন। কোনো বিভ্রান্তিতে, কোনো কথায় আপনারা অন্যদিকে কান দিবেন না।
প্রত্যেক ঘরে ঘরে গেছি, আসলে ওই সমস্ত মানুষ আমি পাই নাই।
সিদ্দিকী সাহেবকে যেভাবে আমরা ভালোবেসেছি, কিন্তু তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইশরাক আহমেদকে আমরা আমাদের অন্তরে বা বুকে তুলে নিয়ে
কালিয়াকৈরে আমাদের নেতাকে পাশ করাইতে হইলে
আমাদের বর্তমান গত ষোলো বছর আরো বেশি দিন ধরে কালিয়াকৈর মানুষ যে নির্যাতন নিপীড়ন সইছে।
আপনি সতর্ক থাকবেন। দাঁড়িপাল্লা এখানে এসে জানি কোনোভাবেই আপনাদের মাঝে এসে নানান কথা বলে, নানানভাবে বিভিন্ন ফিকির বন্দি করে বিভিন্ন কথা বলে জানি আমাদের কোনো বিভ্রান্ত না করতে পারে, তার জন্য আপনারা সচেষ্ট থাকবেন।
আপনারা সকলেই ভোট দিবেন ইনশাল্লাহ। আগামী যে নির্বাচন হবে একটা কেন একটাও যেন অন্য জায়গায় না যায়, এই যে এই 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 আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি।
সাদুল্লাপুরের ভাই এবং বোনেরা এবং মুরব্বীরা যারা আসছেন সকলকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। আসলে আপনাদের সামনে এসে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, কারণ আমি হচ্ছি ঘরের ছেলে, বাড়ি বলিয়াতে। তো ঘরের ছেলে হয়ে ঘরের মানুষের কাছে নতুন করে কথা বলার কিছু নাই। আমাদের আপনারা পাঁচশো বছর ধরে চিনেন, আমার বাবাকে পঁয়ষট্টি বছর ধরে আপনাদের সেবা করে গেছে। আপনারা ওনাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা ওনাকে আদর করেছেন, সম্মান করেছেন এবং আপনারা সব সময় দল মত নির্বিশেষে এই সাদুল্লাপুর কেন্দ্র এক চেটিয়া ধানের শীষ মার্কে ভোট দিয়েছেন। আপনারা সকলেই প্রার্থী। এবারকার ব্যালটে প্রার্থী হচ্ছেন আপনারা, কালিয়াকৈরের জনগণ। আমার পরিচয় কি? আমার পরিচয় হচ্ছে আমি কালিয়াকৈরের সন্তান, আপনাদের ছেলে। তাই আমি আপনাদের বলতে চাই, আপনাদের ছেলে হিসেবে ধানের শীষ মার্কে আমি ভোট ভিক্ষা চাই আপনাদের কাছে। আপনারা দু হাজার এক সাল চব্বিশ বছর আগে, চব্বিশ বছর আগে যেটা হয়েছে সেটা আবার দু হাজার ছাব্বিশ সালে আপনাদের করে দেখাতে হবে।